রাজ্যপালকে বাদ দিয়ে যদি শিল্প আসে তো ভালোই। রাজ্যপাল বলেছেন সবাইকে একসঙ্গে করতে, বিরোধীদেরও সহযোগিতা নিতে। এখন সরকার যদি মনে করে তারা করতে পারবে, গত 7টা যে হয়েছে তার আউটপুট তো আমরা কিছু বুঝতে পারছি না। আর মমতা ব্যানার্জি যে দুটো কুমির ছানা বারবার দেখাচ্ছেন, তা যে কী বলে যে বন্দর তৈরি হবে আর এবং পাঁচামিতে যে খনি, এই দুটোতে নাকি লক্ষ লক্ষ চাকরি হবে, কিন্তু কোনোটা এখনও টেন্ডার হয়নি। আর আদানিরা এসছিলেন যেটা দেখতে, সেটা তারা হাত তুলে নিয়েছেন যে ওখানে বন্দর হওয়া সম্ভব নয়। এখন টেন্ডার দেওয়া হচ্ছে, যদি টেন্ডারই দিত তা আগে দেননি কেন? আদানিকে কেন ডেকেছিলেন? আদানি যেখানে হাত তুলে নিচ্ছে আর কেউ হাত লাগাবে বলে মনে হয় না। আর দেউচা পাঁচামিতে কবে খোঁড়া হবে, কে খুঁড়বে, আদৌ সেখানে লাভজনক কিনা সেই খনি, সেটা কোনো নিশ্চিত নাই। তো যদি হয়ও মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী থাকতে হওয়ার সম্ভাবনা নাই।
আজ লোকসভা নিয়ে মমতার বৈঠক আছে, কি কি হতে পারে?
পার্টির মিটিং তো করতেই পারেন ওনারা, ইলেকশন আসছেন করুন। এখন দেখবেন যে কজন আছে, কি করবেন, পার্টি কী করে চলবে, সেগুলো ঠিক হবে।
অমিত শাহের সভা আটকাতে ডিভিশন বেঞ্চে রাজ্য।
রাজ্য ভাবছে সভাটা আটকে দিয়ে বিজেপিকে আটকে দেবে, আগেও আটকাতে পারেনি, এবারও আটকাতে পারবে না। এখন ওনারা নিজেদের ঘর বাঁচাতেই ব্যস্ত, পার্টি বাঁচাতে ব্যস্ত, নেতাদের বাঁচাতে ব্যস্ত, ওটাই করুন। কোর্ট কাচারি করে গণতন্ত্রকে আটকানো যায় না।
এবার বারুইপুরে শুট আউট, রাজ্যে সর্বত্র বন্দুক পিস্তল ঢুকে পড়েছে, আইন শৃঙ্খলা কোথায়?
শুট আউটটা নতুন কিছু না পশ্চিমবাংলায়, নিজেদের মধ্যে হচ্ছে, ব্যবসায়ীদের উপরে হচ্ছে এবং নিয়মিত হচ্ছে। ফলে পশ্চিমবাংলায় এই যে এত বড় বিজনেস সামিট এসব হচ্ছে, কোন ব্যবসায়ী বা কোন শিল্পপতি এই পরিস্থিতির মধ্যে এখানে ব্যবসা করতে আসবে? ধন মান সম্পদের কোনো সুরক্ষার গ্যারান্টি নাই। আগে আইন শৃঙ্খলা ঠিক করুন, নিজেদের ইমেজ ঠিক করুন, তাহলে সম্ভব হবে।
ব্রিগেড সেনাবাহিনীর সম্পত্তি, অথচ বামেদের ব্রিগেড সমাবেশ করতে দিতে রাজি নয় রাজ্য, অথচ বামেরা ইন্ডিয়া জোটের শরিক, কি বলবেন?
এখন কে কার জোটে আছে, কোথায় আছে এক জোট, ইন্ডিয়া কোথায় বোঝা যাচ্ছে না। ইন্ডিয়া হেরে গেছে ক্রিকেটে, এই ইন্ডিয়া জোটের অবস্থা তার চেয়ে খারাপ হয়ে গেছে। সেজন্য কেউ সভা করতে চাইলে সরকার তাকে আটকাতে পারে না। তার সুরক্ষা দেওয়ার দায়িত্ব, আইন শৃঙ্খলার দায়িত্ব সরকারের, পুলিশের, সেটা করা উচিত। সেই জন্য বারবার ওনারা কোর্টে গিয়ে হেরে যান। এটা অগণতান্ত্রিক স্বৈরাচারী মানসিকতা। কোনো রাজনৈতিক পার্টির রাজনৈতিক কর্মসূচি সরকার আটকাতে পারে না।
কোনো সময় ছিপ হাতে, কোনো সময় তীরধনুক হাতে। 2024 সালে কি কিছু বার্তা দিতে চাইছেন?
এগুলো স্পোর্টস, খেলাধুলা সবাই করে, আমরাও করছি।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কাঁচরাপাড়ায় এবার চলে এলো প্রিন্স টেলার্স, যেখানে আপনারা পাবেন ladies and gents quality coats, sherwani, জহর কোট সহ সবকিছুই তৈরি করা হয়। তাই আর দেরি না করে আপনার পছন্দসই পোশাকটি তৈরি করতে আজই চলে আসুন বাবু ব্লক, কাঁচরাপাড়া। আমাদের ফোন নম্বর 7003812419।